তাহলে তৃণমূল বা জোড়াফুলকে উপরে ফেলতে কি তাহলে নতুন দলই প্রয়োজন বা নতুন দলই পারবে?
দেখুন, নতুন দল হলেও সেটা রাতারাতি পারবে না। তার কারণ হচ্ছে যে মানে 2025-এ একটা নতুন দল খুলে 2026-এ Trinamool Congress কে একেবারে গভর্নমেন্ট থেকে ফেলে দেওয়া এটা এতটা সহজ নয়। তার কারণ হচ্ছে যে Trinamool Congress এখন যে জায়গাগুলোতে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের যে শক্তিশালী দিকটা, Trinamool Congress এর লেজিসলেটিভ কোনো মেরিট নেই। আপনি যদি গভর্নমেন্টের বিগত 5-10 বছরের স্টাডি দেখেন, আপনি দেখবেন যে ভালো কোনো মানে BJP এবং তৃণমূলের গভর্নমেন্টের একটা ইন্টারেস্টিং পার্থক্য যেটা আমার পার্সোনালি মনে হয়েছে, ধরুন BJP ইউনিয়ন গভর্নমেন্টে তারা লেজিসলেটিভ প্রিভিলেজটাকে অনেক বেশি ব্যবহার করে দেন এক্সিকিউটিভ প্রিভিলেজ। তার মানে হচ্ছে যে ধরুন সুপ্রিম কোর্ট এমন একটা রায় দিল যেই রায়টা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, তারা কিন্তু দেখবেন উল্টো দিকে পার্লামেন্টে এরকম একটা বিল নিয়ে চলে আসবে যেটা সুপ্রিম কোর্টের রায়টাকে হয়তো ওভারটার্ন করে দেবে বা উইক করে দেবে। এই রকম কোনো এক্সাম্পল কিন্তু আপনি বাংলায় পাবেন না। তার কারণ হচ্ছে বাংলায় পুরো গভর্নমেন্ট, আপনি বিধানসভায় লেটেস্ট কটা ইন্টারেস্টিং নতুন বিল এসেছে যেটা নিয়ে তর্ক বিতর্ক হতে পারে বা আলোচনা হতে পারে। একটা অপরাজিতা বিল এলো, সেটাও একটা মানে মানে একটা ট্রেন্ড, ওটার কোনো এক্সিস্টেন্স নেই, ওটা আদৌ কোনো দিন হবে না, কারণ ওইভাবে হয় না, অজস্র টেকনিক্যাল ত্রুটি রয়েছে বিলটার মধ্যে। কিন্তু ঘটনা হচ্ছে যে লেজিসলেশন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন গভর্নমেন্টটা চালাচ্ছেন না, Mamata Banerjee চালাচ্ছেন হচ্ছে এক্সিকিউটিভ মেশিনারি দিয়ে। এই যে কনস্ট্যান্টলি পুলিশ থেকে বিএলআরও থেকে ডিএম থেকে আইএএস আইপিএস এদেরকে পুরোপুরি কন্ট্রোল করে রেখেছে।
পুলিশরা কথা শুনছে না বলে অভিযোগ করছেন Mamata Banerjee, সরাসরি বলছেন গাফিলতি আছে।
না না, এগুলো মিথ্যে কথা বলে, এইগুলো উনি সম্পূর্ণ মিথ্যে কথা বলেন। তার কারণ হচ্ছে পুলিশ গাফিলতি করুক বা না করুক, এগুলো প্রথম কথা হচ্ছে এগুলো খুব স্ট্র্যাটেজিক্যালি উনি করেন। উনি মানুষের কাছে প্রমাণ করানোর চেষ্টা করেন যে আমি লড়াই করে যাচ্ছি, পুলিশ ডিপার্টমেন্ট কিছু জানে না। কিন্তু এই কথাটা আমি পুলিশ বিভাগের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে আমি আপনাকে বলছি যে পুরো ঘটনাটাই নবান্ন থেকে অপারেট করা হয়। লালবাজার এরকম বহু ডিসিশান যেগুলো হয়তো কাজের কাজ হবে, তারা ফাইলগুলি পাঠায় এবং নবান্ন থেকে তার ঠিক উল্টো রিয়াকশান আসে, এবং যেহেতু মন্ত্রণালয় থেকেই আলটিমেট এটা ডিসিশানটা হবে, তাই পৃথিবীর সেরা সেক্রেটারিয়েট এসে বললেও সেই মানে ডিসিশানটাকে এক্সিকিউট করানো যায় না। এবং যতই আপনি বলুন ওইএসপি কাজ করে না, যখন কলকাতায় এই ইয়ে নিয়ে হচ্ছিলো, এই ঘেটো কালচার মানে বস্তিগুলিকে নিয়ে যখন এত কথা হলো, এই হকার উচ্ছেদ নিয়ে যত এত কথা হলো, তখনও কিন্তু উনি সমস্ত ওসিদের ঘাড়ে দোষ চালিয়ে দিলেন যে ওসিরা কি এই করে বসে থাকে, এই করে বসে থাকে। কিন্তু সেই ওসি যখন লোকাল কোনো এমএলএকে বলতে যায় যে এখানে ট্রাফিক ইস্যু হচ্ছে, এগুলোকে সরাতে হবে, তখন ও এসে বলবে না, এরা আমাদের ভোটার, এদেরকে সরাতে পারবো না। ফলে এমএলএ থেকে শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে তারাই বিভিন্ন থানাগুলোতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কন্ট্রোল করে, এবং সেটা অবশ্যই হায়ার লেভেল পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেশন জানে। এবং সেই কারণেই সিপিএম যখন শেষের দিকে চলে যাচ্ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাডেড অ্যাডভান্টেজ পেয়েছিলেন এইটাই যে পুলিশ ডিপার্টমেন্টটা সিপিএমের হাত থেকে সরে এসেছিল। শেষের দিকে গিয়ে কিন্তু বিউরোক্রেটিক সাপোর্টটা সিপিএম আর পায়নি, সেই কারণে কিন্তু হু হু করে গভর্নমেন্টটা ভেঙে পড়লো হুড়মুড়িয়ে। কিন্তু এখন আপনি গভর্নমেন্টের এগেনস্টে একটা কথা বললে কিছু না পারুক একটা ভুলভাল মামলা দিয়ে দেবে। আমরা পঙ্কজ দত্তর ক্ষেত্রেও দেখেছি, আমরা অন্যান্য বহু স্পিকারদের ক্ষেত্রে দেখেছি যে এই যে একটা হ্যারাস করা, হয়তো সেই মামলা ধোপে টিকবে না, কিন্তু হ্যারাসমেন্ট করা, এই যে ধরুন শিল্পীদেরকে প্রোগ্রাম করতে দেবো না, কোথাও দেখলে বয়কট করে দেবো, এই যে ক্যান্সেল কালচার, এই পুরো সংস্কৃতিটাই হচ্ছে এক্সিকিউটিভ মেশিনারি দিয়ে অপারেট হচ্ছে। আপনি সরকারের বিরুদ্ধে কাজ করতে গেলে আপনাকে এই যে যখন ভোটগুলো হয়, আপনি দেখবেন যে Trinamool Congress ভোট করানোর জন্য সবার আগে বিডিও চেঞ্জ করবে, বিএলআরও চেঞ্জ করবে। আমরা এমন একটা জায়গায় বসে আছি যে বিডিওর আইবুড়ো ভাত অর্গানাইজ হচ্ছে সরকারি দপ্তরে বসে একজন কাউন্সিলর না এমএলএ সে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, এটা তো হওয়ার কথা নয়। মানে এই যে তিনটে সেপারেট আমাদের ধারা, লেজিসলেটিভ, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, এগুলোকে পুরো নষ্ট করে দেওয়া হয়েছে। সবটাই এখন নেতারা অপারেট করছেন, সবটাই এখন সাংগঠনিকভাবে অপারেট করা হচ্ছে।
দলীয়, সবটাই দলীয় ব্যাপার।
তো যে নেতা চাইছেন তার মতামত অনুসারে চলছে। এইটা গণতান্ত্রিক ব্যবস্থাটাকে তো রিস্টোর করাটা সবার আগে প্রয়োজন। ফলে নতুন দল এলেই শুধু হবে না, আমার একটা এন্টায়ার পলিটিক্যাল রিফর্ম দরকার, এবং সেই রিফর্মটা করতে গেলে আমার মানি পাওয়ার দরকার এবং মাসেল পাওয়ার দরকার। শুধু কিছু লিখলাম, কিছু ইউটিউবে বলে দিলাম, কিছু ফেসবুকে লিখে দিলাম, সেটা দিয়ে রাজনীতি হয় না। রাজনীতি করতে গেলে আমি তো BJP র বহু লোককে দেখেছি তারা চেষ্টা করেন, কিন্তু সামহাও উপর মহল থেকে তারা সাপোর্টটা পান না। যেরকম ধরুন ছোট ছোট অনেক ইস্যু নিয়ে কথা বলা যায়। আমি একটা লেটেস্ট রেফারেন্স আপনাকে দিচ্ছি। Shubhendu Adhikary বিরোধী দলনেতা হিসেবে বাংলায় আলুর দাম কেন আননেসেসারি বেশি, এইটা নিয়ে কিন্তু ইন্টারেস্টিং একটা কমিউনিকেশন দিয়েছিলেন। তারপরে গ্রাউন্ডে সেটা নিয়ে কোনো মুভমেন্ট হলো না। লোকাল বাজারগুলোতে চলে যেতে পারতো BJP র লোকাল লিডাররা, তারা গিয়ে মানুষকে বোঝাতে পারতো যে দেখো ভাই এইভাবে কীভাবে কাটমানি এবং এই যে মিডিলম্যান কালচার, এরা কিভাবে উত্তরপ্রদেশে যেখানে একটা দাম, এখান থেকে কেন 12 থেকে 13 টাকা 14 টাকা বেশি আমার পশ্চিমবঙ্গে, তার কোনো জাস্টিফিকেশান নেই। এটা কিন্তু কেবলমাত্র এই দালাল চক্রের জন্য এই মূল্যবৃদ্ধিগুলো হচ্ছে। এইটা নিয়ে মানুষকে কমিউনিকেট করা যেত। ফলে এই যে কমিউনিকেশনটা এগোলোই না, মানে ওই বিরোধী দলনেতা একবার বললেন, টিভিতে বললেন, গ্রামে গ্রামে গিয়ে দু তিনটে বললেন, ব্যাস তারপর চাপা পড়ে গেল। তার মানেটা হচ্ছে যে এলওপি যাও বা চেষ্টা করছেন, গ্রাউন্ডে সেটাকে অর্গানাইজ করবার জন্যে স্ট্রাকচারাল রিফরমেশন নেই। এবং BJP র পিছনের যে থিঙ্ক ট্যাঙ্কগুলো এখানে রয়েছে, এই যে কনসেপ্ট অফ IT cell বলুন, এই জিনিসপত্রগুলো, এই সমস্ত জায়গায় বাঙালি ভীষণ কম। এই সমস্ত জায়গাগুলোতে যে মানুষগুলি কাজ করছেন তারা বাংলা সংস্কৃতির থেকে অনেক দূরে। তারা যে ধরনের বিজ্ঞাপন নিয়ে আসছেন, যে ধরনের হয়তো প্রোপাগান্ডাই করছেন, সে তৃণমূলও প্রোপাগান্ডা করছে, BJP ও প্রোপাগান্ডা করছে, সেটাতে ভুল নেই। Propaganda is a part of political marketing, কিন্তু সেই প্রোপাগান্ডাটা মানুষের কাছ অব্দি আর পৌঁছচ্ছে না। তার কারণ তাদের ভাষার ব্যবহার, তাদের সংস্কৃতির ব্যবহার, তারা এমন কথা লিখছেন, এমন কথা বলছেন, এমনভাবে উপস্থাপনা করছেন, সেটা বাঙালির কাছে নিজস্ব মনে হচ্ছে না। সেই কারণে BJP ও যে আমার প্রতিনিধিত্ব করতে পারে, বা BJP র একটা লোকও যে আমার হয়ে পার্লামেন্টে বা আমার হয়ে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে গেলে আমার কিছু লাভ হবে, এই কথাটা একজন বাঙালি এখনও পর্যন্ত কনভিনসিংলি মেনে নিতে পারছেন না। সেইখানেই সমস্যা।